দুই জামার এক বই, আমি ছোট নানের, তাহলে আমাকে আব্বা কবেন।
হুম।
হ্যালো গাইস, ফের একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ভিডিওটা কাটাকাটি না করে ভিডিওটা ফুল দেওয়ার চেষ্টা করবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। মিতা, আজকের প্রশ্নটা হইলো, বুঝছেন, ধরেন একটা মেয়ে মানুষ, ধরেন বিয়ে হইলো, বিয়ে হয়ে সেই সংসারটা ভাঙে গেল, টেকা হারলো না, তাহলে ঘুরে এলো, আসার পরে ধরেন আরেকজন হাতে ফেরা বিয়ে হয়ে গেলো।
হ্যাঁ মিথ্যা এখন। হ্যাঁ। হুম।
আমি অলরেডি খবর পেয়েছি।
বিয়ে হয়ে যাওয়ার পরে তারও কদিন ভালোই সংসার করে, তারপরে শোনে যে সে তারই জামাইয়ের আর একটা আগের পুরানা বই আছে, ওই করে বা পোলাহানো আছে তিন চারটা, তাহলে ওরা দুজন কি হবো কনসে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ওরা দুজন কি হবো?
হ্যাঁ, তার মানে একজনের দুটা বই যেমন নেই বললাম,
এটা অল্প চিন্তা করা লাগবো মিথ্যা।
আরে আপনি কাঁপছেন কেন?
একজনের দুটা বই, তাহলে কি হয় করতেছেন না? একটা ধরেন আর নেই, দুটা বিয়ে করলেন, তাহলে ওরা দুজন কি হবো?
ওরা দুজন হতে হবো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হতি নেবো। এই সহজ উত্তরটা আপনি দেখেন না, তা তো তেনা বেচান দুটা হতিন, তাহলে মিতা, তাহলে এখন আর একটা প্রশ্ন আসি, আপনি যে আমার মিতা, আপনি বিয়ে করছেন, আপনার বইকে আমি মিতিন কই, আপনাকে মিতা কই, ধরেন আমি গুপুত করে যাই আপনার বইরে আমি বিয়ে করলাম,
হ্যাঁ হতিন। হ্যাঁ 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 হ্যাঁ
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
বিয়ে করার পরে এই সময় আমরা দুজনে কি মুখ আনছে, যেমন এক বই আঙ্গুর দুইটা জামাই আমরা, তাহলে দুই জামাইয়ের এক বই,
কি হম? হুম।
কি কস তুই?
তাহলে কি হবো আমরা দুজন, আমরা কি হবো কোন? এই সময় আমাকে মিতা কবেন না কি কবেন?
কি ঘুমাইছম
দি কোন,
কি করা যাবো?
আপনার তো খুব কাছের মানুষ যেহেতু মিতা, সে মিতাই বিয়া করছে আপনার আপন বইকে, তাহলে আমরা দুজনে কি কন না উত্তরটা দেন।
হুম। হুম। এর তো আমি পারতাছি না মিথ্যা, পারতাছি না।
কে পারতেছেন না? কে ওমরা তো খুব সহজ ফটকে অল্প উত্তরটা দিলেন ভাবে চিন্তায় যে দুইটা হতি নইল, তাহলে আমরা দুজনে কি হমু?
হুম। আমরা দুজনে কি হম?
তাহলে কোন
এই তোলা তো আমি তা পারতাছি না।
পারতেছেন না। এই সময় আমাকে মিতা কবেন
হুম।
কে? মিতাও কবেন না, উত্তরও দেখার না, তাহলে কবেন কি?
এর তো ঠিক পারতাছি না, রন অল্প ভাইবা দেখা লাগবো আমার এতটা।
ধরেন আর একটা কথা ধরেন, হ্যাঁ ধরেন এখন আমি না, যেহেতু আমি আমার আন ছোটো, আমি ছোটো ধরবা গেলি, যেহেতু আন আগে বিয়ে করছে না পরে বিয়ে করছে, তাহলে আমি ওই হিসাবে ছোটো।
হুম। হুম হুম। চলো।
ধরেন আন্নে দুইটা ভাই, আন্নে বড় ভাই বিয়া করছে, আন্নে বিয়া করেন নাই, আন্নে বড় ভাইয়ের পোলাহান, হ্যাঁ কে আপনি কি কন?
হুম। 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 হ্যাঁ আপনি
আপনি কি করবেন?
বাইশটা ঘুম
বাইশটা করবেন না, মাসে পরে ভালোবাসা আব্বা সাব্বা কয়, যেহেতু ছোটো দিকে একজন আব্বা কয়, তাহলে আমি ছোটো না আন্নের, তাহলে আমাকে আব্বা কবেন।
আব্বা আব্বা কয়, হ্যাঁ। হুম।
কারেক্ট।
আমি শুনি নাই।
এ অপমান আমি সহ্য করব না।
শয়তানের।
হুম হুম হুম
সিধা কথা না কি কন?
আব্বা কিবা করে হবেন কোনছে দেখি।
এই যে বোঝে না, সিধা কথা। আপনার বড় ভাই যে আছে, বড় ভাই বিয়ে করছে, তার ঘরে ছোট পোলাহান, হে পোলাহানকে আপনি আদর করে যদি আব্বা কোহারেন, তাহলে আমি তো আপনার ছোট, তাহলে আমাকে আব্বা কবেন না কে?
হুম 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 হুম
কি কস তুই?
হুম
কোনসে? তাহলে আমাকে কবেন না কে? কন কথা কন কিছু, সুইজা বললেন যে আপনি, তাহলে কিছু কন না কে, ডরাইলেন নি ধরেন, তাহলে আব্বা করলেন না, না ওটা বাদ দেন, তাহলে আমরা কি হবো তাহলে দুইজনে?
কি গমু? না আমি তা সুযোগ হই নাই তো। না রে মিতা আমার
আপনি উত্তরটা দেন না,
উত্তর ডাল ভাবে দিয়ে পরের বিরোধ কমনি।
পরের ভিডিওতে না, এই ভিডিওতে শেষ দেন সে।
না এই বিরোধ তো পারব না।
ধরেন গাছ আমরা যেহেতু এইটুকু হার দিয়েছে না, আমি ওর কি হবো, আমিও হার দিয়েছি না, আমার বাও কি হবো। তাহলে আপনাদের নিকে কমেন্ট বক্সটা খালি রাখলাম, আপনার যত মন খুশি যত পারেন কমেন্ট বক্সে লেগে লেগে কমেন্ট বক্সে ভরে আলা দেনছে। সঠিক উত্তরটা কোনটা? ধরেন একজনের দুটা বই হইলো আর দুই হতিন, ধরেন এক বইয়ের দুই
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
জামাই, এক বইয়ের দুই জামাই, তাহলে কি হবো আমরা? আমরা সেটা কিন্তু কোহার দিচ্ছি না, আপনার যদি কোহারেন তাহলে খন। তাহলে হবো গাছ আজকে নিয়ে এখানে, পরবর্তী দেখাবো আর একটা নতুন ভিডিও নিয়ে।